দেশের ক্ষমতার পালাবদলের পর পদত্যাগের মৌসুম চলছে। সরকারি এবং স্বায়ত্তশাসিত বিভিন্ন প্রতিষ্ঠানের শীর্ষ পদধারীরা কেউ স্বেচ্ছায়, কেউ দাবির মুখে পদত্যাগ করছেন। ক্রীড়াঙ্গনেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাফুফে কর্তাদের পদত্যাগের দাবি উঠেছে। এর মধ্যে পদত্যাগ নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয়েছে জাতীয় দলের কোচ চান্ডিকা হাথুরুসিংহেকেও। সম্প্রতি সময়ে বাংলাদেশ ক্রিকেটে সবচেয়ে আলোচিত চরিত্রের মধ্যে অন্যতম এই লঙ্কান কোচ। তাকে নিয়ে দেশের ক্রিকেট ভক্তদের মিশ্র অনুভূতি রয়েছে। বিশেষ করে টি-20 বিশ্বকাপে ব্যর্থতার পর তার জায়গা নড়বড়ে হয়ে যায়। তবে bcb সভাপতি নাজমুল হাসান পাপন এবং বোর্ড তাকে সমর্থন দিয়ে গিয়েছে। দুই টেস্টের সিরিজে খেলতে এখন পাকিস্তানে অবস্থান করছে বাংলাদেশ দল। সেখানে আগামী ২১ আগস্ট প্রথম টেস্টে মাঠে নামবেন নাজমুল হোসেন শান্তরা। এর আগে সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপের সময় হাথুরুকে পদত্যাগের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমার কোনো ধারণা নেই বাংলাদেশে কী চলছে। আমার ভবিষ্যতের কথা বললে যতদিন পর্যন্ত চুক্তির মেয়াদ আছে আমি ততদিন পর্যন্ত দায়িত্ব পালন করব। তবে বোর্ড চাইলে সরে যেতেও আপত্তি নেই এই লঙ্কান কোচের। বোর্ড যদি বদলে যায় এবং তারা যদি পরিবর্তন চায় আমার তাতে সমস্যা নেই। তারা যদি আমাকে চালিয়ে যেতে বলে, আমাকে নিয়ে খুশি থাকে, আমি খুশি মনে দায়িত্ব পালন করব।